আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা চিকেন কারি ড্রেস নিতে যাচ্ছ, আপু ডিসকাউন্ট ডিসকাউন্ট, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবে। আজকে ডিসকাউন্টে 1050 টাকার ড্রেসগুলো আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। আমার অনেক টাকা লস হলো, আজকে দিয়ে দিচ্ছি কেন মাত্র 12 পিস হইব, 10-12 পিস, 10-12 পিস আছে। এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে, যার ভালো লাগে নিয়ে নিবা মাত্র 900 টাকা। একদিনের অফার, আজকের অফার, আজকে যা আছে সব দেখিয়ে দিচ্ছি, নিয়ে নেবা। আমাদের ঘর কিন্তু খালি, আমরা শনিবারে ইনশাল্লাহ প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট ঢুকাবো, অনেক প্রোডাক্ট ঢুকাবো। 900 টাকা। রিজেক্ট মাল, যারা লটের মাল নিতে চাও তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবা। ইনশাল্লাহ আমাদের থেকে যে কোয়ালিটিটা পাবা, মার্কেটে মিনিমাম তোমার 2,500-3,000 টাকার ড্রেস আমরা মাত্র 900, 600, 700, 1000, 1200 এই ড্রেসগুলো দেই। হ্যাঁ, তোমরা নিয়ে নেবা আমাদের থেকে, ইনশাল্লাহ আমাদের থেকে লাভ করতে পারবা। বিজনেস করে যারা করতেছে সবাই লাভবান হচ্ছে। 900 টাকা, 900 টাকা। কাতান, এটা কাতান, 900 টাকা। কি রে, ব্যাক সাইডটাও কাজ করা, সালোয়ারটা কাজ করা, 900 টাকা। ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্টে যারা ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, যারা ডিসকাউন্টে ড্রেস নিতে চাও। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস কিন্তু এগুলি, এগুলো কোনো বাংলা কপি মাল না যে বাংলা কপি মাল, ইন্ডিয়ান ড্রেস।
৯০০ টাকা, একদিনের অফার, অনেক অনেক কমে পাচ্ছ ড্রেস, যার ভালো লাগে নিয়ে নিবা। আমাদের ফেসবুক পেজ আফরা ফ্যাশন বিডিতে যারা যারা লাইক দাও নাই অবশ্যই লাইক দিয়ে দিবা। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা শনিবারে, রবিবার, সোমবার এই 2-3 দিন আমরা প্রোডাক্ট অনেক কালেক্ট করব। পরে আমাদের একটা ডিসকাউন্টের ভিডিও যাবে, ওইগুলোতে এক সপ্তাহ ব্যাধি মেলা হবে ডিসকাউন্টের। পারলে আমরা একদম সস্তায় ড্রেস আনবো, একদম পারলে সস্তায় আনবো, মাংনায় আনবো, মাংনায়।
একটু কমান দেখি।
আর ধরিস না কিন্তু, দল্লার তুই তোর চলতো না। সুন্দর ওই যে পার্পেল কালার স্যালাডটা দিয়ে দিস, ওই যে পার্পেল কালারটা ৯০০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা আছে, দেখো এই স্যালাডটা কিনতেই ৯০০ টাকা লাগবে, আর ওই জায়গায় আমরা এত সুন্দর ড্রেস ৯০০ টাকায় দিছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।